খেলাই জবরদস্ত খেলা হতে চলেছে।
খুব জোরে জোসেফ মাইকি
এই খেলাটাও জবরদস্ত হবে, দুটো টিমই মারাত্মক। এর আগের খেলাটাতে এই টিমটা 4 গোল মেরেছে, দেখা যাক কেমন খেলে।
ইতিমধ্যে চালু করে ফেললাম আমরা সেকেন্ড টিমের semi final প্রথম খেলা, সেকেন্ড খেলা।
দুটো টিমই মারাত্মক।
দুটো জার্সি এক।
আর দুটো জার্সি এক হয়ে গেছে, লাল আর লাল কালো।
বল মাঠের বাইরে, বলটা দেবেন, বলটা দেবেন,
হ্যালো, এই মাঝখানটা দাঁড়িয়েছি।
বল না, বল না, বল না, ছোট না,
আমি নামটা জেনে তোমাদেরকে বলবো। এই নাম, দুটো নাম কি আছে রে?
এটা কি ওমে হোম এন্টারপ্রাইজ নাকি?
বল মাঠের বাইরে,
আর নামটা কি গো দুটো টিমের? একটা
একটা ওম ক্রিয়েশন আর একটা কি মাম্পিয়ার কি একটা নাম আছে।
হোম ক্রিয়েশন একটা একটা। ও আচ্ছা হ্যাঁ, মাম্পি একটা কি আছে, মাম্পি আর কি যেন একটা নাম আছে, মাম্পি সানা।
আম্পায়ার থানা।
হ্যাঁ মাম্পি সানা আর কি হচ্ছে একটা নাম আছে। তো এই রে
কিন্তু বল মাঠের বাইরে। সুন্দর একটা শট দেখতে পেলাম আমরা 5 নম্বর জার্সি প্লেয়ার মেকার
এক্ষুনি মায়ের লাগতো রে, এক্ষুনি মায়ের লাগতো।
সানি, সানি বলটা দিয়েছো
কার গায়ে লাগলো রে? ওই ওই সাদা সাদা মানে
বড় সানি।
ভালো বল আছে এদের এই লাইভেন্টে অ্যাডভান্টেজ।
ওই আশিস দার ওই ইয়ে রে, ওই
আর মায়ের এক্ষুনি লাগতো।
মাকে ওখানে বসিস কেন?
মা ওখানেই বসে রয়েছে কালকে থেকে। ওরে ভাই সাব,
সুন্দর একটা গোল দেখতে পেলাম আমরা। 7 নম্বর জার্সিধারী প্লেয়ার
যা গোল দিয়েছে, সব উত্তেজনা দেখতে পাচ্ছ ওদিকে।
ইতিমধ্যে এগিয়ে গেল Mampi, Sana and Mampi, sorry Sana and Mampi.
Sanan Mampi এগিয়ে গেল এক গোলে। খেলার শুরুতেই যদি একটা গোল হয়ে যায় তাহলে অপোনেন্ট চাপে পড়ে যায়, এটুকুনি স্বাভাবিক ব্যাপার।
পাপ্পুদা প্রচুর খুশি রয়েছে।
বলটা লাগলে না, আমি তো এখনো বুক দুপুক দুপুক করছে, মায়ের এক্ষুনি লাগতো,
গোলটা কখন হচ্ছে? এই যে যারা গোল দিল,
এক্ষুনি লাগতো মায়ের।
বলটা একটুখানি দেখ কেউ, বলটা একটুখানি কেউ দেখ, রিকোয়েস্ট করছে, বলটা দেখ, বলটা দেখ,
তা হয়ে গেছে।
বলটা দেখ।
আগের ম্যাচটাই তো
কি রে, হাতে কি রে ওটা?
প্যাকেট ছিল, পারবে না ও সব।
এদের জার্সিগুলো সব এক হয়ে গেছে।
হ্যাঁ না খুব একটা এক না, কালো আর এ আছে, পারবে না, পারবে না, কিছু না কিছু না, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আহ
যে বলটা বাইরে গেছে সেই বলটা দয়া করে দেখ, কেউ নিয়ে আয়।
অসাধারণ গোল হয়েছে।
সাদা বলটা কেউ দেখ, সাদা বলটা কেউ দেখ, আলু একটুখানি দেখ ভাই, গুড়গুড়ি একটু দেখ।
গোল হয়েছে, একটা গোল হয়েছে, গোলটা করেছে কিশোর, দারুণ গোল করেছে, কর্নার দিয়ে গোল হয়েছে।
ওই বিদেশিটার নাম কি দাদা?
এই বিদেশিটার নাম কি যেন ভুলে যাচ্ছি। হ্যাঁ না না না, গোল না, গোল না,
গোল হলে নাকি?
পায়ে যাবে, গোল হয়েছে, একটা গোল হয়েছে।
এই তো শুরু হলো, খেলো খেলো। এই প্লেয়ারটা কানের মধ্যে কিছু একটা দুল পড়েছে, এত চকচক করছে, কিসের দুল জানি না।
ডিরেক্ট শট, অসাধারণ শট,
দুটো টিমই অসাধারণ,
দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যা, কুকুরটা বেরা, ওই কুকুরটা বেরা, কিশোর কুকুরটা বেরা।
এটাই স্বাভাবিক।
এদের ঘুরতে পারছে না।
ও বাবা,
গোল গোল, অসাধারণ গোল। এই মুহূর্তে দাঁড়িয়ে সানান নাম্পি 2-0 গোলে এগিয়ে গেলে। আঙুলের কড়া গোলে 2-0 গোলে এগিয়ে গেলে।
আবার আর্মেলে আজকে দিনে বলতে গেলে একদম লাকি প্লেয়ার।
এ ওদিক থেকে বোতলটা বার করে নে না, ওদিকে যারা আছিস।
কিশোর তুই চেঁচে আমাকে আর
এই
বুবাই মারা চেঁচে যাবি, মাটা বড় করেছে। চেঞ্চু যা, চেঞ্চু যা,
অসাধারণ দুটো গোল দিয়ে দিয়েছে।
আগের বলটা কেউ দেখিস।
কি রে, হাত পাত ঘুরিয়ে
semi final হচ্ছে এটা, হ্যাঁ semi final, এরপরে
এর বডিগুলো একদম আম্বুজা সিমেন্ট দিয়ে তৈরি, পড়ছে উঠে যাচ্ছে, পড়ছে উঠে যাচ্ছে। চিল্লা চিল্লা তো অসাধারণ প্লেয়ার। হ্যাঁ, যে কজন খেলছে সবাই অসাধারণ প্লেয়ার।
নিস না মারা, বলটা নে না মারা।
ঘুরতে পারলেই মেরে দেবে।
ও ঘুরতে ঘুরতে টাইম লাগছে না। এর আগের দু
আরমেল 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 দিয়ে দাঁড়া, ছড়েগা নেই।
ওরে ওরে ওরে
নাম কি কিল্লার?
Messi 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 Messi.
ওই সাবাস জিয়া,
কি হলো বুঝলাম না, সেখান থেকে হয়তো ফাউল করা হয়েছে।
খেলা থাক কিশোর।
চিল্লা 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 নাম চিল্লা। ওই যে ওই এই যে প্লেয়ারটার নাম ঝোড়ো, ওই সং ওই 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 ওইটা যাচ্ছে। এ বাবা, ওই প্লেয়ারটা ভালো খেলে। মা এই
অসাধারণ একটা জোরে
লেগেছে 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 লেগেছে।
এই জন্য তো football টা আমরা দেখতে আসি,
হ্যাঁ,
সময় নষ্ট সময় নষ্ট
রাত্রিবেলা 2টোর সময় দাঁড়িয়ে আছি। অসাধারণ
কিসে হাতে লাগলো না কিসে লাগলো?
সময় নষ্ট করছে আমার তো মনে হয়।
তোমার নষ্ট হচ্ছে না?
জানি না,
না মুখের কাছাকাছি লাগলো মনে হলো তো।
বাইরে বল কি দরকার ছিল, এটা বাইরেই মেরেছিল তো নাকি?
হ্যাঁ অনেক বাইরে ছিল,
হ্যাঁ বাইরে ছিল।
বলেছিল না।
হ্যাঁ
বাট অনেক বাইরে, ক্লাবের ওই পাঁচিলে মেরেছে উঁচুতে। তো কিছু
live টা কেটে দেখ তো ওদিকে কোথায়
হ্যাঁ, এই মুখে লাগছে, খালি ভলিনি নিয়ে যাচ্ছিস। এই টাইম নষ্ট করে তো কিছু লাভ নেই, এ তো এক্সট্রা টাইমে চলে যাবে।
তারপরে ইয়ে তোর বল না, ওটা কি নাম, ওই তেজপাল আর ইয়ে সম্মেলনী final.
দাদা বলছি ইংলিশ গানগুলো প্লিজ চালিও না। না না বলছি ইংলিশ গানগুলো চালিও না দাদা,
ও আগের টিমটা সম্মেলনী,
ওই তো ওরাই তো বানিয়েছে hype ফাইপ।
মাঠে নেই তুমি দাদা,
ওই যেটা final এ উঠলো ওরা, ওই যে নাচ করে যে final উইনারটা।
আমি ফিল্ডার নেচার লাভার
ওদের একটা টিম তো যে এদের সাথে হেরে গেল না, এদের সাথে হেরে গেল ওদের টিমটা মুন্নাদের সাথে।
live করছি তো ওই জন্য ইংলিশ গানটা চালিও না। কর্নার হয়েছিল, ভালো সেভ ছিল, কর্নার
এবারে মাঠটা এবার বেশি গেল
যাই খাও না কেন,
না পারতো কিছু হয়েছে। কিশোর ভালো গোল করেছে এবং আর্মেল কিন্তু সেকেন্ড গোল
ওয়া গোল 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 গোল।
পুরো ফাউল।
লাগেনি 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 ভাই,
ও গোল গোল গোল
আরে কোনো ইংলিশ গানগুলো চালাস না সানি।
গোল হয়েছে কিন্তু, তবে আর্মেলের কতটা লেগেছে জানি না আমি, তবে অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে,
লাগলো এটা।
বাবারা উঠে এসছে, ওখানে মারতেই হবে, মানে কিছু করার না, আটকাতে হবে যে করে কি বল।
অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে। রানিং তোলা দিয়ে পিছিয়ে রয়েছে, সেখানে দাঁড়িয়ে
এখানে এসে সবাই এসে পাস।
দিতে পারবো অবশ্যই। তবে আর্মেলের লেগেছে।
এটা প্রত্যেকটা ম্যাচেই হয় কিছু না কিছু প্রবলেম। এই তো প্রবলেম, এই তো প্রবলেম, দুদিকেই ঝামেলা লেগে গেল, এই তো প্রবলেম। তো আমি ঝামেলাটা প্রমোট করতে চাই না। কার সাথে ঝামেলা লাগলো?
চলে আয় না।
ও তো এখানে প্লেয়ার এখনো উঠতে পারেনি, যাই না। এখন গোলটা তো হয়ে গেছে, তার জন্য কিছুটা হলেও কিছু একটা করতে হবে যাতে গোলটা না দেয়। এবার গোলটা যে হয়েছে সেটা তো ক্যান্সেল করবে না নিশ্চয়ই। এই ঝামেলাটা এটাই তো বাজে, পুরো খেলাটা সুষ্ঠুভাবে হলো।
মদ খেয়েছে তাই জন্য।
রাতে খেলাটাও টাপাটাপি হবে দেখি।
হ্যাঁ সে তো হবেই, সে তো হবেই।
Well done Chanchu.
ই হঠাৎ করে নেমে কোথ দিয়ে চলে এসেছে রে? চেঞ্জ হলো যে কিছু বললো টললো তো না রে।
না না মেরেছে তো,
হ্যাঁ
মেরেছে।
আরে চেঞ্জ বললাম, চেঞ্জ হলো যে,
কে চিনছে?
এই যে চেঞ্জ হয়ে গেল যে।
গোলবে গোলবে।
বল।
না না এ
Well try ভাই, well try Chanchu, well try, well try.
আরে লাক ভালো,
Man লে লে।
একটা এক্সট্রা গোল খেলো না, লাক ভালো।
কিশোর পিছনে ম্যান, কিশোর পিছনে ম্যান।
কে কোথা থেকে দেখছো জানিও। যাবে না, যাবে না বল, আমরা জোরে উঁচু করে নেট লাগিয়েছি, সহজে বল যাবে না।
কালকে ক্যাদানি খেলে পারবি না।
পাওয়ারে খেলবি, পাওয়ারে।
ওই ডায়লগটা দেখবি তো,
এ মাঝখানে ম্যানটা দেখ।
পাবে না এগুলো।
না না বাবা, ওদের স্পিড আছে, খতরনাক প্লেয়ার আছে এরা। তো এসেই মারতে শুরু করে দিয়েছে ধুমধাম, এই জন্য নামিয়েছে নাকি?
चंचू बाहर आ जा, चंचू पूरा बाहर आ, चंचू पूरा बाहर आ जा,
এরা স্পিডটা নিচ্ছে খেলার, কিন্তু ওরা তো
चंचू वाला मैन ले,
দেখছিস দৌড়চ্ছে, দেখ দেখ দৌড়চ্ছে, দেখছিস স্পিড দেখছিস?
না না, এর থেকে কালকে একটা যে অল টিম ফরেনার ছিল যেটা,
হ্যাঁ ও তো লম্বা না, ওরা তো লম্বা, পা অত বড় বড় লম্বা, আরে তো কয়টুকুনি পা দেখ। ওরা বেশি জোর দৌড়চ্ছিল না বলে কভার করে নিচ্ছিল, একে কভার করতে পারবে না সহজে। দেখ তো এর হাইট আর এই যে দৌড়াচ্ছে দেখ।
चंचू पहले ही ढुक जा लौड़ा, चंचू पहले ही ढुक जा लौड़ा, बॉल मिल जाएगा। सौरभ मैन, सौरभ दुटो मैन। ए सौरभ, ए सौरभ,
এই গোলকিপার যা উঠে খেলছে মোটামুটি ঠিকঠাক পেলেই গোল হয়ে যাবে। দুটো চান্স মিস করলো বলে, না তো আরো দুটো অ্যাড হয়ে যেত।
বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও।
কি রে ভাই, এটা খেলা দেখছে আবার reels দেখে। চেটা চেটা
বাহ,
ওরে ভালো গোল, ভালো গোল।
গোল, গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল করলো। প্লেয়ার চেঞ্জ, একটা প্লেয়ার
যে গোল খেয়ে কানু অমনি চেয়ে করছে।
গোল করলো চেঞ্জ প্লেয়ার সুমিত গোল করলো চেঞ্জ প্লেয়ার সুমিত। অসাধারণ চেঞ্জ, অসাধারণ চেঞ্জ দেখলাম।
সময় নষ্ট হয়ে
গুড বল।
থেকে
ওরে আ জিও,
হয়ে গেছে ব্যাপারটা,
আগের দিন তো ওই যে ওই প্লেয়ারটা একটা এবরা না কে ছিল, এবরা না কে ছিল, ধরে রেখে দিচ্ছিল একটা প্লেয়ারকে,
হয়তো যে কোনো একটা বল দুটো বল পেলে গোল হয়ে যেত। গোলটা
কাঁধে হাত দিয়ে।
কাঁধে হাত দিয়ে ঘুরছিল, দুই ভাই যেন মেলা দেখতে এসছে।
যদি অ্যাডিশনাল টাইম এখনো ঘোষণা হয়নি।
फंस गया।
সুমিত আবারও সেই সুমিতা গোলটা কিন্তু করেছে।
এরা হচ্ছে সব ক্ষেপের মাঠের পোড় খাওয়া প্লেয়ার। ও
चैंचो मत जा केस में।
এদের পায়ে স্পিড থেকে শুরু করে সবকিছু আছে।
নামটি খুব সুন্দর বলটি মেরেছিলেন, কিন্তু বার পোস্টে লেগেছে। অসাধারণ, অসাধারণ।
এক গোলে লিড চলছে তাই তো, 3-2। এ খালি বসে পড়ছে কেন?
দর্শকদের অনুরোধ করছি, কালু ভাই, বুবাই ভাই, পাপু ভাইকে একটুখানি যদি বাইরে যান, অনুরোধ করছি আমরা, এটা অনুরোধ, অনুরোধ, রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আমরা অনুরোধ করছি, request, request. Okay, okay, sorry, sorry, okay, we are sorry, we are sorry.
Chillar Jhoro B 2 2 score line, তাহলে another team opponent team now score line 3 3 2 score line
হাওয়া এখানটা মাছ খাবে ফেলবে, এবার মাছ খেয়ে যাচ্ছে।
black and red jersey 3, red and white B jersey 2। আমার সুন্দর কাশি
কি বার টেনে টেনে খুলছিস?
2 মিনিটে একটা গোল কঠিন ব্যাপার নয়, তবে এখন ছোট যেহেতু মাঠ, 2 মিনিটে একটা গোল জিনিসটা কঠিন হতে পারে।
2 minute at a time, 2 minutes at a time.
ছোট মাঠে অনেক কম সময় কিন্তু গোল পড়েছে। কখনো কখনো কালকে একটা ম্যাচে বলটা জাস্ট বাইরে যাবে, বাইরে গেলেই শেষ,
3-2 হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
चैंचो सामने से हट जा,
1 সেকেন্ড বাকি ছিল, মানে গোলটা হয়ে গেল, খেলাও শেষ হয়ে গেল।
2 মিনিটে দেখা যাক একটা গোল শোধ হয় কিনা।
হওয়ার পরে সেকেন্ডটাও হয়নি, খেলা শেষ। অর্থাৎ ছোট মাঠে কখন 2 মিনিট একটা গোলের কিন্তু অনেক বেশি সময়, কোনো ব্যাপারই না, তবে সেটা পারবে কি দেখা যায়।
चैंचो उसका सामने से हट जा, साइड में लेना बॉल।
সুমিত থেকে আবারও ঝোড়ো
semi final এর মতনই খেলা হচ্ছে, 3-2, সব খেলাতে 3-0, 3-1 অনেক খেলা হয়েছে, কিন্তু 3-2 হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। সময় নষ্ট করা যাবে না। প্লেয়াররা দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি খেলাটাকে ধরে রেখেছে।
चैंचो महेंद्र, चैंचो महेंद्र,
গণেশ শেষ মুহূর্তের অ্যাটাক, 1 মিনিট মোটামুটি হয়ে গেছে সময়, আর 1 মিনিট বাকি আছে।
সানা মাম্পি ক্রিয়েশন চেষ্টা করবে স্লো খেলার।
हाँ चैंचो आज मिल जाएगा, मिल जाएगा, मिल जाएगा, मिल जाएगा,
বলটা ঘুরবে অনেক
হয়ে যাবে, হয়ে যাবে।
मिल गया गोल।
এইটাই নাম কি? হ্যাঁ, নম্বরটা
হ্যাঁ,
যা বাড়া, কে পা মারলো।
যায়নি যায়নি যায়নি
বলটা দেখ, বলটা দেখ, বলটা দেখ, বলটা যায়নি মনে হয়, বলটা দেখ,
যায়নি যায়নি, বল যায়নি। খেলা কেমন লাগছে অবশ্যই জানিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। প্রথমবার আমার চ্যানেলে এসছো নাকি সেটাও আমাকে জানিও, তাহলে বুঝতে পারবো।
बाहर आती है। महेंद्र महेंद्र
আরে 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 আরে, আরে।
ঠিক আছে সৌরভ, ভালো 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 সৌরভ ভালো।
বলটা রাস্তায় আছে, বলটা রাস্তায় আছে, দেখ।
चंचो मैन नहीं छोड़ेगा, चंचो तेरा मैन जाएगा।
একটুখানি চলে আসবে
কতক্ষণ বাদে আবার খেলা শুরু হবে সেটা তোমাদের জানাচ্ছি, ম্যান অফ the match কে পেলো সেটাও জানাচ্ছি।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার কিশোর, সানান মাম্পির কিশোর, সানান মাম্পির কিশোরকে আমি একটুখানি অনুরোধ করবো ডেকে নেওয়ার জন্য, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা নেওয়ার জন্য।
কিশোর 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 semi final শেষ হলো, final দেখতে কে কে ইচ্ছুক জানিও। জন্ডিদা, final কতক্ষণ বাদে শুরু হবে? 10 মিনিটেই।
final চূড়ান্ত, আর কিছুক্ষণের মধ্যে আমাদের final খেলা অনুষ্ঠিত হবে। ফাইনালে আমরা দুটো টিমকে পেয়ে গেছি, সানা অ্যান্ড মাম্পি এন্টারপ্রাইজ সোদপুর এবং ঝর্ণা এন্টারপ্রাইজ। সানা এবং মাম্পি এন্টারপ্রাইজ সোদপুর এবং ঝর্ণা এন্টারপ্রাইজ।
সব বড় বড় প্লেয়ার এখন খেলাধুলা করছে।